যেই সরকারের মানবাধিকার লঙ্ঘনের কারণে বাংলাদেশে 52 বছর ইতিহাসে প্রথমবারের মতন স্যাংশন আসে, যেই সরকারের সময়ে আয়নাঘর বা প্রাইম মিনিস্টার্স ম্যানের মতন রিপোর্ট প্রকাশিত হয়, যেই সরকারের সময়ে সুইস রেডিও প্রকাশ করে ফেলে একটা অডিও ক্লিপ ফাঁস হয়ে যায়, সেই সরকার আবার মানবাধিকার নিয়ে কথা বলে। এই সরকারের গত 15 বছরে আমাদের 600-র উপরে মানুষ গুম হয়েছে। এই স্যাংশন আসার আগ পর্যন্ত প্রতিদিন খালেদ ভাই একজনের উপরে মানুষ, মানে একজনের বেশি মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার হতো।
প্রতিদিন।
এই সরকার প্রতিদিন, প্রতিদিন, হ্যাঁ, এই সরকার আবার বলে মানবাধিকারের কথা। লজ্জা করে না? তারা যেই ঘটনাগুলোর কথা বলছে, সেই ঘটনাগুলোর পরে তো 15-17 বছর পার হয়েছে, তার মধ্যে 15 বছর তারা ক্ষমতায়।
হুম
একটা ঘটনা শুধু বলি, শাহ এম এস কিবরিয়াকে নিয়ে রগ ফুলিয়ে কথা বলছেন তো আমার ভাই, শাহ এম এস কিবরিয়ার ঘটনাটার বিচার কেন এখনো হলো না? কেন এখনো পর্যন্ত, মানে আজকে 15 বছর পার হয়েছে এবং শেষ পর্যন্ত তার ছেলে বলেছে এই সরকার থাকলে আমার বাবার হত্যার বিচার হবে না।
হুম
তারা অনেকের নাম ব্যবহার করে, কিন্তু তার কটা ঘটনার বিচার হয়েছে সেটা কিন্তু তারা কখনো বলে না।
কেন বলেন তো?
আর 2006 সালের যেই কথাটা,
বিচার তো এত সহজ কাজ না, মানে বিচার নিয়ে কথা বললে বা মানবাধিকার নিয়ে কথা বললে বেশি ফারহানা, আপনি আরো ভালো জানেন যে বাংলাদেশে এমন একটি আইন হয়েছে যে এই খুনের বিচার করা যাবে না, আইনত নিষিদ্ধ, এরকম একটা আইন তো হয়েছে, তাই না? এবং সে হ্যাঁ আচ্ছা রাইট হ্যাঁ
খারাপ আইন, কালো আইন, খালেদ, কালো আইন, কিন্তু সেই আইনটা দেখিয়ে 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 আপনি কি এখন পর্যন্ত সেটার ফায়দা নিতেই থাকবেন আর বলতেই থাকবেন যে তোমার বাবার বিচার আমি করতে পারবো না, তোমার ভাইয়ের হত্যার বিচার আমি করতে পারবো না, তোমার ভাই গুম হলে আমার কিছু করার নেই, কারণ আমার বাবা মা সবাইকে আমি হারাইছি।
না সেটা ঠিক আছে। হুম হুম
এইটার অ্যাডভান্টেজ আপনি আর কত নিবেন, আর দেশের মানুষকে আর কত, মানে আপনি এইটার অ্যাডভান্টেজ আপনি নিতে থাকবেন।
হুম
আচ্ছা, আমি যেই ইয়েটা বলছিলাম যে মানবাধিকারের যে ঘটনাগুলোর কথা, হ্যাঁ, সেই ঘটনাগুলোর মজার বিষয় হচ্ছে যেদিন স্যাংশন আসলো তারপরেই মানে সাডেন ফল করলো বিচার বহির্ভূত হত্যার ঘটনা। আমরা তারপরেও দেখলাম যে এখনো পর্যন্ত বিভিন্ন দেশ, যখন বিভিন্ন দেশের মানে পার্লামেন্ট থেকে চিঠি দেওয়া হয় বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে, গণতন্ত্র নিয়ে, প্রত্যেকটা দেশ, সেটা যুক্তরাষ্ট্রের সেনেটর বা কংগ্রেসম্যান হোক, সেটা অস্ট্রেলিয়ার পার্লামেন্ট মেম্বার হোক, কিংবা সেটা ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট মেম্বাররা হোক, তারা কিন্তু একই ল্যাঙ্গুয়েজে কথা বলে। এবং আজকাল আরো কিছু বিষয় স্পষ্ট হয়েছে, গুম, বিচার বহির্ভূত হত্যা তো আছেই, on the top of that জুডিশিয়ারিকে কি করে কারাপ্ট এবং পার্টিজান করা হয়েছে সেই কথাগুলো আসে বাংলাদেশে বিরোধী দলের মানুষরা যে বিচার পাচ্ছে না, এবং তার উদাহরণ হিসেবে বেগম খালেদা জিয়ার সঙ্গে সঙ্গে আপনারা মানে খুবই নন পলিটিক্যাল যেই দুজন ব্যক্তির কথা আসে, সেটা একজন হচ্ছে অধিকারের দুজন ব্যক্তি শুভ্র ভাই এবং এলান ভাই, আর আরেকজন হচ্ছেন Nobel laureate doctor Yunus.
আচ্ছা হুম আমাদের শেষ করতে হবে। হুম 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 doctor Yunus.
তো সুতরাং এবং এদের ব্যাপারে যেই ধরনের বক্তব্য আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে শুনি, টপের কাছ থেকে শুনি, খালেদ, বাংলাদেশে বাস করে কোন আদালতের, শ্রম আদালতের সেই ছোট্ট বিচারকের ঘাড়ে কটা মাথা, যে যাকে প্রধানমন্ত্রী কুলাঙ্গার, রক্তচোষা, সুদখোর, চুবানি, পানিতে চুবাবো, মানে এই করবো ওই করবো বলে, তার তার রায় তো ওই দিনই হয়ে গেছে, যেদিন প্রধানমন্ত্রী এই কথা বলছেন সেদিনই তার রায় হয়ে গেছে।
আমরা হুম আমার
এরপরে আর কিসের বাংলাদেশে কিসের বিচার, কিসের রায়?
ব্যারিস্টার RumeenFarhana, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রফেসর হাবিবে মিল্লাত। আমরা আপনাদের কাছে অনেকগুলি বিষয় সম্ভব না, সেটা তো প্র্যাকটিক্যালি সম্ভব না।
সেদিকেও আমি যাব না, আমি আসছি।
যেই দল ক্ষমতায় থাকে সেই দলের পক্ষে তো হারা সম্ভব না বাংলাদেশে।
হ্যাঁ,
কোনোদিন ক্ষমতায় থেকে কোনো দল হেরেছে বাংলাদেশে?
বিএনপি হেরেছে, বিএনপি দেখেন 96 ক্ষমতায় থেকে
ক্ষমতায় থেকে নির্বাচন করে, ক্ষমতা থেকে নির্বাচন, নো,
নির্বাচন করে টিকতে পারে না, এটা বলতে পারি। হারার পর জেতা তো পরের কথা। কি জন্য বিএনপি আজকে তত্ত্বাবধায়ক সরকার চায় সেটাও তো আমরা বুঝতে পারি।
কি জন্য চায়
সেটা হচ্ছে বিএনপি বুঝতে পেরেছে 2014 সনে তারা ভেবেছিল 96 যেমন তারা আওয়ামী লীগের আন্দোলনের মুখে 15 ফেব্রুয়ারি নির্বাচনের রেজাল্ট তারা টিকিয়ে রাখতে পারে নাই, তেমনি ভাবে হয়তো বা 2014 সনে তারা নির্বাচনে অংশগ্রহণ না করলে আওয়ামী লীগে টিকে থাকতে পারবে না। এইখানে মূল কথাটি হচ্ছে জনসম্পৃক্ততা। 96 আওয়ামী লীগের সাথে জনগণ ছিল, সরকারকে তারা ফেলে দিয়েছে। 14 সনে বিএনপির সাথে জনগণ ছিল না বলে, আওয়ামী লীগের সাথে জনগণ ছিল বলে আওয়ামী লীগ টিকে গেছে।
না? আমি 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 তো
দাঁড়ান, 18 সনেও নির্বাচনে এসে তারা ভেবেছিল নির্বাচনকে বিতর্কিত করবে, কিন্তু সে নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করেও তারা কিন্তু বিতর্কিত শুরু করার চেষ্টা করতে পেরেছে, কিন্তু ক্ষমতায় যেতে পারে নাই। তাদের ধারণা নির্বাচনে জিততে পারবো না, বিতর্কিত করা ছাড়া নির্বাচন করা সম্ভব হবে না।
তার
সুতরাং তারা নির্বাচন না করে তারা চাইবে তৃতীয় কোনো পন্থায়, তারা তৃতীয় কোনো শক্তি ক্ষমতায় আসুক, এইটা হয়তো তারা চাইছে, এটা হয়তো তারা চাইছে।
মানে আওয়ামী লীগ যে দল, তৃতীয় কোনো পন্থা না, তৃতীয় কোনো পন্থা না, তৃতীয় কোনো পন্থা না, তৃতীয় কোনো পন্থা না। মানে আওয়ামী
আপনি দেখেন আজ পর্যন্ত বিএনপি কি এই গত 17 বছরে
লীগ যে কারণে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চেয়েছিল, বিএনপির তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাওয়ার মধ্যে ফারাক কোথায়? আওয়ামী লীগের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাওয়া আর বিএনপির তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাওয়ার মধ্যে ফারাক কোথায়?
ফারাক একটি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, সেটি হচ্ছে জনসম্পৃক্ততা।
কোনটি? জি
আওয়ামী লীগের সাথে জনগণ ছিল, জনগণ চেয়েছে, তারা আদায় করতে পেরেছে।
না না, জনসম্পৃক্ততার কথা বলতেছি না, না আদায়ের কথা আমি বলতেছি না, চাওয়াটার ক্ষেত্রে আদায়ের কথা আমি বলছি না।
অবশ্যই বলছি, জনগণ চায় না, বাংলাদেশের জনগণ চায় না। চাইলে এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে পারতো না। বিএনপি বা তার সমমনা দলগুলো এমন আন্দোলন গড়ে তুলতো যে আওয়ামী লীগ চাপে পড়তো। আওয়ামী লীগকে চাপে ফেলার মতো কোনো আন্দোলন এখন পর্যন্ত বিএনপি বা তার সমমনা দলগুলো করতে পারে নাই। একটি কারণটি হচ্ছে জনগণের সাথে সম্পৃক্ততা নেই।
তার মানে আপনারা জনগণের রায়টি নিচ্ছেন রাজপথ থেকে, রাজপথ থেকে ইনফরমেশন নিচ্ছেন জনগণের রায়।
জনগণের রায় তিন ভাবে নেওয়া যেতে পারে। এক, নির্বাচন। আপনি 8 সন বলেন, 14 সন বলেন, 18 সন বলেন,
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না আর কি, হচ্ছে না আর কি যেটা।
8 নির্বাচন। 2 অবশ্যই জনগণের জন আন্দোলনে সরিয়ে দেওয়া।
হ্যাঁ,
তৃতীয় হচ্ছে ভালো একটি জনমত জরিপ করা, যেটি আপনারা ইচ্ছা করলে, আপনারা মিডিয়ার মানুষ, আপনারা ইচ্ছা করলে হাজার হাজার লাখ লাখ লোকের জনগণ, এই যে শুধুমাত্র অনলাইনে না, অফলাইন সহ, কারণ বাংলাদেশের হয়তো 40% লোক হয়তো অনলাইনে এক্সপার্ট, বাকিরা অনলাইন বুঝে না। তাদেরকে অবশ্যই নিয়ে যদি আপনারা একটা সুন্দর একটা জরিপ করতেন, যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, একটা ছোট্ট রাষ্ট্র পশ্চিমবঙ্গ, সবচেয়ে পশ্চিমবঙ্গ, সেইখানে যদি আপনারা বুথ ফেরত জরিপ দেখে থাকেন কারা ক্ষমতায় আসবে কি চায়, তারা কিন্তু কাছাকাছি পৌঁছে, হয়তো শতভাগ সঠিক হয় না।
সবচেয়ে সহজ প্রফেসর মিল্লাত, প্রফেসর মিল্লাত, জি, রাইট রাইট।
আমাদের দেশে তো এরকম একটা সুন্দর জরিপ দেখতে পেলাম না আমি।
এখন প্রথম কথা, আপনি যদি জরিপের কথা বলেন তাহলে আমাদের চ্যানেলের জরিপে আমরা সবসময় দেখি যে মানে আজকেও 90 ভাগ।
না, অনলাইন জরিপের কথা আমি বলবো না এই কারণেই,
আচ্ছা, অনলাইন না, জরিপ করা দরকার কি? নির্বাচন করলেই হয়, নির্বাচন করলেই হয়, নির্বাচন করলেও হয়।
অনলাইন জরিপের কথা। হ্যাঁ, আমরা তো আমার নেত্রী জননেত্রী
প্রফেসর মিল্লাত, নির্বাচন করলে হয়, একটা এটা এটা নির্বাচন করলে হয়।
SheikhHasina বলেছেন অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগ করতে চায়।
আচ্ছা, করতে চায়,
এই নির্বাচনে যারা আসবে তারা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করতে চায়, আমরা কথা দিয়েছি।
ওকে, করতে চায়।
ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচন 23-এ হোক আর 24-এ হোক আমরা সেটা করব।
কথা তো 2018 সালে আমরা শুনছি প্রফেসর মিল্লাত। যাই হোক, আমি একটু বেশি রুমিন ফারহানার কাছে যেতে চাই।
আমরাও শুনেছি, আর আমরাও শুনেছি 18 সনে, কিন্তু বিএনপি যখন 300-র জায়গায় 750 নমিনেশন দেয়, ক্যান্ডিডেট পর্যন্ত ভোট কেন্দ্রে যায় না, তাহলে তারা আপনাকে বুঝতে হবে কেন ক্যান্ডিডেট পর্যন্ত ভোট কেন্দ্রে যায়, তার সমর্থকরা কিভাবে যাবে।
হ্যাঁ, না না না, প্রফেসর মিল্লাত, প্রফেসর মিল্লাত,
দুই একটা জায়গায় গন্ডগোল হতে পারে, দুই একটা।
এটি আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা শুনেছি 300 জায়গায় 700 ক্যান্ডিডেট, কিন্তু 300 জায়গায় 700 ক্যান্ডিডেট দিলে কি 100 ভাগ ভোট পড়বে কেন্দ্রগুলিতে? 300 জায়গায় 700 পড়লে কি 91%-এর বেশি ভোট পড়বে? সেটি তো কেউ না কেউ দিয়েছে, সেটি তো কেউ না কেউ দিয়েছে, তো কেউ না কেউ দিয়েছে তো জাল ভোট হয়েছে, চুরি ভোট হয়েছে।
আপনি একটা কথা বুঝতে পারেননি, সেটা হচ্ছে আপনি সেটা আসছি আমি সেখানে আসবো, তার আগে এই কথাটার উত্তর দিন। তার অগ্নি সন্ত্রাস করেছে, এই যে মানুষের দীর্ঘশ্বাস, এটাই কিন্তু বিএনপিকে শক্ত অবস্থানে দাঁড়াতে থেকে বিরত রাখছে। মানুষ বিএনপিকে বিশ্বাস করতে পারছে না, বিএনপিকে ভিতুর দল মনে করছে, কারণ বিএনপি নেত্রী যখন ওই বালির বস্তার পিছনে
আর আওয়ামী লীগের কি শক্তি যে আওয়ামী লীগ প্রতিবার, আওয়ামী লীগের কি শক্তি, আওয়ামী লীগ যে প্রতিবার এরকম একটি নির্বাচন করে ফেলছে, এটির শক্তিটা কি?
আওয়ামী লীগের শক্তিটা হচ্ছে আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, সকল গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশের বাঙালি জাতির সেই স্বাধীনতা 52 থেকে শুরু করে এ পর্যন্ত প্রত্যেকটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, জনগণের সাথে থেকেছে এবং জনগণের পক্ষে কথা বলেছে। এইটাই হচ্ছে আওয়ামী লীগের একমাত্র শক্তি।
আমার একদম শেষ পর্যায়ে ব্যারিস্টার RumeenFarhana, আমার নতুন কোনো প্রশ্ন নাই, আপনি যদি 2 মিনিটে একটু আপনার শেষ বক্তব্য দেন।